দিচ্ছিলাম, এখানে মিডিয়ার ভাইরা দাঁড়াইছিল। আমরা তো এই মসজিদে তিনটে গেট, তিনটে গেটই আমরা এই যে নামাজের পরে সবার সাথে একটু কথা বললাম। তো এইখানে মিডিয়ার ভাইরা অপেক্ষা করছিল। তো একবার হলেও হয়, মানে তিনবার তাদের উপর এখান থেকে ময়লা পানি মারছে। তো ধরেন তিনবার ময়লা পানি মারা, এটা তো খুব আনন্দদায়ক ব্যাপার না। তো এই আপনাদেরকে যেটা দেখেন, এটা আসলে বিচার আর সালিসির ব্যাপার না, এটা হলো আমাদের এই মনস্তত্ত্ব বদলাইতে হবে। এখানে রাজনৈতিক আন্দোলনে অনেকের ক্ষমতা বদলানো সম্ভব, কিন্তু এই যে আমাদের পলিটিক্যাল কালচার, যে আপনি যারা পছন্দ করেন না আর সে যদি কোথাও দাঁড়ায় তার গায়ে ময়লা পানিও মারা যায়, এই মনস্তত্ত্ব ভাঙতে আমাদের অনেক দিন লাগবে, অনেক লড়াই করতে হবে। আমাদের ঠিক পলিটিক্সটা এইটাই যে আমরা একটা নতুন মনস্তত্ত্ব তৈরি করতে চাই। এই জন্য দেখবেন যে আমরা সবসময় ফোকাস করি তরুণদের উপরে, কারণ কি যারা বয়স্ক হয়ে গেছে অফকোর্স তাদের প্রতি অনেক সম্মান, কিন্তু তারা চাইলেও তাদের সেই পুরনো মনস্তত্ত্ব ভাঙতে পারবেন না। ভাই মারেন, পানি মারতে চাইলে ওদিক থেকে সমস্যা নেই। আর যদি যারা তরুণ, ধরেন আজকে এখানে যারা তরুণ আছে, সে তো 10 বছর পর তার ফ্যামিলির মুরব্বী হবে, তাই না? তো এই 1 কোটি তরুণ যদি মুরব্বী হয়, তাহলে তো কি হবে, 1 কোটি পরিবার পরিবর্তন হবে। সুতরাং আমরা ওই তরুণদেরকে বলতে চাই যে আমি যেটা অপছন্দ করি, এই অপছন্দের জায়গা থেকে তার ন্যূনতম মতামত প্রকাশের স্বাধীনতা আমাকে নিশ্চিত করতে হবে। তা আর যদি সেটা না হয় তাহলে তো আগের গুমের রাজ্যে প্রত্যাবর্তন, সেইটা না। আমরা একটা নতুন রাষ্ট্র চাই, ইনসাফের রাষ্ট্র চাই, যেখানে আমি কাউকে অপছন্দ করলেও সেও জানি তার কথাটা স্বাধীনভাবে বলতে পারে, এটাই আমরা চাই। তা আপনারা যারা এখানে আমাদেরকে কাভারেজ দিতে দেখেন, আমরা কিন্তু এইসব প্রোগ্রাম আপনাদেরকে এনকারেজ করিও না, যার ফলে দেখবেন মিডিয়া গ্রুপে কিন্তু আমরা এই ফটোকার্ডগুলো দিই না। এরপর আপনারা চলে আসেন, তা তো আর না করা যায় না। কিন্তু এই যে আমি খুবই সরি যে আপনাদের সাথে এই ব্যাপারটা হলো, এটা আমার সাথে হইলে আমি একটু কষ্ট পাইতাম না। আমরা এখন ওখানে চলে যাব, প্লিজ, thank you.